দীপিকা আমার জীবনের আশীর্বাদ, vin diesel. বৃহস্পতিবার সকালে মুম্বাই পৌঁছান ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের খ্যাত এই হলিউড তারকা। সঙ্গে ছিলেন মুক্তির প্রতীক্ষায় থাকা ছবি Triple X Return of Xander Cage এর নির্মাতা ডি.জে কারুসো। এদিন হলিউডের দুই তারকা অভিনেতা নির্মাতাকে ভারতীয় কায়দায় বিমানবন্দরে অভ্যর্থনা জানানো হয়। তারা ভারতের মাটিতে পা রাখা মাত্রই বেজে ওঠে ঢোল আর শিঙ্গা। এরপরেই ঐতিহ্যভাবে শাড়ি পরিহিত নারীরা রাজতিলক লাগিয়ে এক রাজসিক অভ্যর্থনা জানান। স্বাগত জানানোর এমন ঘটনায় রীতিমতো অভিভূত হন। এই ভিডিও বার্তায় তিনি বলেন, আমি মুগ্ধ, বন্ধুরা তোমরাও দেখো, এসবই এক কথায় অসাধারণ ছিল। আর এটা মাত্র শুরু। আমি সবসময় এমন ঐতিহ্যবাহী সংস্কৃতি ভালোবাসি, আর আজ আমি জানলাম কেন এই জায়গাটি এত বিখ্যাত। শুধু ভিডিও বার্তা নয়, সংবাদকর্মীদের মুখোমুখি হয়ে vin diesel প্রশংসায় ভাসালেন বলিউড সেন্সেশন দীপিকাকে। তিনি বলেন, আমি অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম, সে অপেক্ষার অবসান হয়েছে, ভারতে এসেছি। দীপিকা সত্যি একজন অসাধারণ মানুষ। তিনি এমনই একজন অ্যাঞ্জেল যে আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। এখানেই থেমে যাননি, দীপিকাকে vin diesel পুরো বিশ্বের রানী বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, আজ যদিও দীপিকা একজন ভারতীয়, আমার মতে সারা বিশ্বের মধ্যে তিনি রানী। আমি তার অভিহিত বাজিরাও মস্তানি ছবিটি দেখেছি, যা ছিল সত্যি অসাধারণ। তার সঙ্গে অভিনয়ের ইচ্ছা আমার বহু আগে থেকেই ছিল, আর সেটা পূরণ হয়েছে। আমাদের বিনোদনের আরও খবর আপডেট পেতে এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব।